নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি অর্পিতা, Apu Subho Songsar থেকে। আমাদের আগের দুটো পর্বতে আপনারা দেখেছেন hiroshima ক্যাসেল ভ্রমণ এবং hiroshima পিস মেমোরিয়াল ও মিউজিয়াম ভ্রমণ। এই পর্বে বাকিটা দেখে নিন।
একটুখানি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি hondori বলে একটা জায়গাতে, যেখানে অনেক শপিং মল, মার্কেট আছে। ওখানে আমরা কিছু কেনাকাটি করব, তারপর ডিনার করে একদম বাড়ি ফিরবো। পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় জাপানকে আলাদা করা যায় কতগুলো বিশেষ কারণে। তার মধ্যে প্রধান দুটো হলো পরিচ্ছন্নতা আর নিয়ম শৃঙ্খলা। আমরা hiroshima শহরের কতগুলো খুব ব্যস্ত ক্রসিংয়ের মধ্যে একটা ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, যা hondori crossing বলেও বিখ্যাত। আমি যদি তুলনা নাও করি, এই ক্রসিংয়ের পরিচ্ছন্নতা এবং প্রতিটি জাপানিজদের নিয়মের প্রতি যে দায়বদ্ধতা, সেটা এক কথায় আউটস্ট্যান্ডিং। উন্নত দেশে একটি ট্রেন্ড আছে যা জে ওয়াকিং নামে বিখ্যাত। ট্রেন্ডটি হলো যখন সিগন্যাল রেড হবে সেই অবস্থায় পথচারী হয়ে রিস্ক নিয়ে কুল দেখানোর জন্য রোড ক্রস করব। এই ধরনের প্রবৃত্তি কিন্তু এখানকার ইয়ং জেনারেশনের মধ্যে দেখা যায় না। আমরা যা hondoriতে মানে এন্ট্রি নিয়েছি, এবার একটু কেনাকাটা করব, দেখা যাক। ওকে,
hiroshima সিটিতে এসে যদি ভারতীয় খাবার খেতে চান তাহলে hondori একটা ভালো অপশন হতে পারে। এখানে কমপক্ষে তিনটি নর্থ ইন্ডিয়ান স্টাইলের রেস্টুরেন্ট আছে এবং একটি ইন্ডিয়ান নাইট ক্লাব আছে। জানেন কি, জাপানিজরাও কিন্তু ইন্ডিয়ান কুজিন খেতে খুব পছন্দ করে। তবে ভারতীয় খাবার বলতে এনারা কেবলমাত্র কারিটাই ভালো বোঝেন। হুম তো এতক্ষণ ধরে আমরা ঘুরলাম hondori street.
কেনাকাটাও হয়েছে।
তো এখন আমরা এখানে বসে আছি।
একটা কমন প্লেস এটা আসলে, এখানে সবাই বসে। নর্মালি জাপানে স্মোক করার জন্য ডেজিগনেটেড প্লেস থাকে, সবাই সব জায়গায় স্মোক করতে পারে না, কিন্তু এই এরিয়াটা একটা কমন প্লেস, এখানে লোকেরা মানে ওপেনলি স্মোক করতে পারে, বাট এইটুকু স্পেসের মধ্যে, এখান থেকে বাইরে গিয়ে নয়। বেশ ভালো।
সিটির মাঝখানে একটা সুন্দর কমন এরিয়া যেখানে সবাই চিল আউট করতে পারবে।
আর এরপর আমরা কোথায় যাব?
এরপর আমরা যাবো ওকোনোমিয়াকি বিল্ডিংয়ে ওকোনোমিয়াকি খেতে। ওই বিল্ডিংটা ডেডিকেটেডলি
মানে এক second, Hiroshima style okonomiyaki,
Hero Hiroshima style okonomiyaki, কারণ জাপানে নর্মালি দু ধরনের ওকোনোমিয়াকি খুব বিখ্যাত, একটা হিরোশিমা স্টাইল আর একটা হচ্ছে Osaka style.
Osaka style.
দুটো স্টাইলের মধ্যে খালি বানানোর ডিফারেন্স আছে, স্বাদের ডিফারেন্স আমি বলতে পারবো না, কারণ আমি ওসাকা স্টাইলটা কোনোদিন খাইনি। কিন্তু এখানে একটা ডেডিকেটেড বিল্ডিং আছে, বিল্ডিংটা আমাদের সামনেই আছে, আপনাদেরকে দেখাবো। পুরো বিল্ডিংটায় শুধুমাত্র ওকোনোমিয়াকি তৈরি করা হয়, হ্যাঁ, কিন্তু হিরোশিমা স্টাইল।
হুম, তো ওখানে আমরা তো ওখানে আমরা যাবো ডিনার করতে।
আমরা যাব, হ্যাঁ
এই যে সামনে এই বিল্ডিংটা, ওকে, এই রেড কালারের বিল্ডিংটা।
হ্যাঁ, এখানে জাপানিজে লেখা আছে, রেড কালারের বিল্ডিং।
ওকে। ওকোনোমিয়াকি বানানোর প্রথম ধাপে একটা ব্যাটার ইউজ করা হয়, যে ব্যাটারটা আমাদের দোসা ব্যাটারের সাথে তুলনা করা যেতে পারে। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট হলো বাঁধাকপি। তারপর একে একে বিন স্প্রাউট, স্প্রিং অনিয়ন এবং আপনার মনের মতো টপিংস দিয়ে কাস্টমাইজ আপনি করতে পারেন। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ জিনিস নুডলস দেওয়া হয়। এই প্রসঙ্গে বলে রাখি, দু ধরনের নুডলসের অপশন থাকে। একটা হলো উদন, যেটা একটু মোটা আর চিউই হয়, আর একটা হলো সোবা, যেটা আমাদের চাউমিনের মতোই হয় কিন্তু অন্য উপাদান দিয়ে বানানো। শেষে ডিম ভেজে তার উপর পুরো পদটাকে তুলে দেওয়া হয়। তারপর কুক করার পর ওকোনোমিয়াকি সস মাখিয়ে গরম গরম পরিবেশন করা হয়।
তো যেটা আপনারা দেখলেন, এখানকার সব থেকে বড় স্পেশালিটি হচ্ছে এরা চোখের সামনে ইনস্ট্যান্টলি বানিয়ে দেবে। আপনারা মানে নিজেদের মতন করে কাস্টমাইজ করতে পারবেন। মেনু যা বলবেন তাই দিয়ে আপনাকে ওকোনোমিয়াকি বানিয়ে দেবে, টেবিলের সামনে বানিয়ে দেবে, সেটা সব থেকে বড়।
টেবিলের সামনে।
এবং গরম গরম ওই তাওয়ার ওপরেই সার্ভ করবে, আপনাকে ওই গরম তাওয়ার ওপরেই খেতে হবে। এটাই সব থেকে বড় স্পেশালিটি আর কি এটা, তাই না? ফাইনাল প্রোডাক্ট আমাদের অর্পিতা সান এটা কেটে খাবে।
এখান থেকে আপনাকে অল্প অল্প করে কেটে এটা প্লেটে নিয়ে খেতে হবে।
তো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট হয়ে গেছে।
ডিনার।
এবার বাড়ি যাবো। আমরা দুজনে অনেক বেশি খেয়েছি, আমাদের সঙ্গে যে ছিল সুনন্দ, সেও অনেকটা খেয়েছে।
এই শোন, এদিকে এসো।
ঠিক আছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হবো। অনেক রাত হয়েছে এখন, এখানে জাপান টাইমে আটটা দশ বাজে রাত্রেবেলা। পৌঁছাতে পৌঁছাতে আরও এক ঘন্টা, তারপর কালকে আমার আবার ল্যাবও আছে, তাই রেস্ট খুব প্রয়োজন।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা hiroshima স্টেশনে আছি। এবার আমরা স্টেশন থেকে নেমে সাইকেল নিয়ে বাড়ি ফিরবো।
এখান থেকে সাইজো স্টেশন, তাই তো? হ্যাঁ।
আমরা ট্রেন থেকে নেমে সাইকেল নিয়ে চললাম এখন বাড়ি। আমাদের এই hiroshima সিটি ট্যুর আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, আর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে।